বন্ধুরা, আজ চলে এসেছি একটা ফুলের স্বর্গরাজ্য, বোগেনবেলিয়ার স্পেশালিস্ট একটা nursery, আমার দেখা সব থেকে বড় একটা nursery. আরে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremi habib। আজকে আমরা চলে এসেছি মুচিসা, মুচিসার Diluar nursery. আমার দেখা এই পর্যন্ত সেরা একটা বোগেনবেলিয়ার nursery, হাজারো কালেকশান আর সাড়ে চারশো প্লাস ভ্যারাইটি। মানে প্রতিটা ভ্যারাইটি আপনাদের যেটা মনে আসবে এখানে বলবেন, সেই ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন। মানে প্রতিটা আইডি সমেত ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন। একদম ছোটো চারা কুড়ি টাকা থেকে স্টার্ট এখানে পাবেন। একদম যত টাকা দামের গাছ কিনবে, যত বড় গাছ বনসাই টাইপ, কথা বাড়াচ্ছি না। কিভাবে আসবে এই nursery তে, কোন জায়গায় এই nursery, nursery কন্ট্যাক্ট নাম্বার সমস্ত এই ভিডিওতে দেওয়া থাকবে। সেই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটা আপনাদের পুরোটা দেখতে ইচ্ছা হবে। অসাধারণ সুন্দর একটা nursery. চলুন প্রথমে আমরা কথা বলে নেব এবং এক একটা করে ভ্যারাইটি আমরা দেখব, কেমন ভ্যারাইটির কেমন দাম সেগুলো দেখব। চলুন শুরু করি আমরা। কাকু ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনার সব?
আপনার নামটা একটু বলুন।
আমার নাম দিলওয়ার হোসেন, আমার nursery র নাম হচ্ছে Diluar nursery.
Diluar nursery.
হ্যাঁ, এটা হচ্ছে মুচিসা, প্রপার মুচিসারই nursery তে আছে, রোডের উপরেতে।
আর এটা কোন জায়গায়, অ্যাড্রেসটা একটু বলুন। রোডের উপরে।
দুখানা এখানে রোডের উপরেই nursery আছে, বাকি nursery একটু ভিতরে আছে।
আমরা চারিদিকে অজস্র আর বড় বড় গাছ থেকে শুরু করে প্রায় বনসাই টাইপ আর প্রচুর বোগেনবিলিয়া। আপনার কি মেনলি এটা বোগেনবিলিয়া nursery নাকি?
হ্যাঁ, এখানে অনলি ফর বোগেনভেলিয়া, total bougainvillea.
মোটামুটি কত রকম ভ্যারাইটি আমাদের বন্ধুরা পাবে আপনার কাছে?
এবছরে চারশো পঁচাত্তর রকম ভ্যারাইটিস আছে।
চারশো পঁচাত্তর রকম ভ্যারাইটি।
হ্যাঁ, থাইল্যান্ড আর ইন্ডিয়া করে চারশো পঁচাত্তর রকম ভ্যারাইটিসের বোগেনভেলিয়া আছে আমার কাছে।
একটু বলুন, মানে কোনো বন্ধুরা বাইরে থেকে যারা দেখছে কিছু অনলাইনে যদি চায় পেয়ে যাবে কি?
হ্যাঁ, অনলাইনে পাবে, অসুবিধা নেই।
মানে মিনিমাম কটা নিতে হবে বা কটা চারা,
অনলাইনে মিনিমাম পঞ্চাশটার উপর হলে ভালো হয়, একটু কাজে পায়।
না পাইকারিটা মতো?
পাইকারি নয়, পাইকারি আমাদের অনেক, আমরা লক্ষ লক্ষ সাপ্লাই করি।
হুম,
এবছরে প্রায় এক কোটির উপরে চারা আছে আমাদের কাছে।
এক কোটি।
প্রত্যেকটা ভ্যারাইটিস এক লাখের উপরে আমরা সাপ্লাই করতে পারবো, এরকম আমাদের কাছে আছে।
আচ্ছা, আমাদের কিছু ভ্যারাইটি দেখান, একটু কিছু ভ্যারাইটি দেখান।
এগুলো
এখান থেকে আমরা কিছু ভ্যারাইটি দেখা স্টার্ট করি। বলুন একটু ভ্যারাইটির নামগুলো আমাদের একটু পরিচয় করিয়ে দিন।
আচ্ছা, এখান থেকে দেখুন, ওখানে আইডি সহ ভ্যারাইটিস আছে আমার এখানে, দেখিয়ে দিচ্ছি, আইডি লেখা আছে।
চলুন, এখানে শুধু এগুলো সব বিক্রি কাউন্টার, তাই তো? এগুলো
হ্যাঁ, সব টোটালটাই বিক্রি, বড় ছোট সব।
দেখুন বন্ধুরা, প্রচুর ফুলের স্টক। আমি আস্তে আস্তে বন্ধুরা দেখুন আর nursery তে এন্ট্রি করছি, আর চারিদিকে শুধু বোগেনবিলিয়ার কালেকশান দেখুন। এত বড় বোগেনবিলিয়া কালেকশান আশা করি আপনারা এর আগে কোথাও দেখেননি আর কখনো দেখেননি। আমার তো মনে হয় মুচিসার একদম সেরা একটা বোগেনবিলিয়া কালেকশানের nursery, যেখানে চারশো প্লাস সাড়ে চারশো প্লাস ভ্যারাইটি আছে, বিভিন্ন ভ্যারাইটি। পুরো নাম আমরা কিছু কিছু দেখব। আপনার nursery টা কুড়ি বিঘে, এগুলো সব আইডি লেখা আছে তাই তো?
এটা এখানে কুড়ি বিঘের উপরে আছে, ঠিক আছে, থাইল্যান্ড ভ্যারাইটি।
স্কিপ না করে পুরোটা বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, তাহলে আমি কিছু হালকা দামও দেখাবো, মানে যেগুলো বলা সম্ভব, আর কিছু আইডিয়া আমি পরিচয় করাবো। কি এটার নাম?
কায়াটা, ইন্ডিয়া কায়াটা,
কায়াতা। দেখা, এগুলো কি সব ড্রপ টাইপের নাকি?
এই সব ডব ভ্যারাইটি, এগুলো বাইরের varieties.
সব নতুন নতুন নাম আছে। Sweet Hira, sweet heart, sweet heart.
Sweet heart, sweet heart. হুম,
দেখুন এগুলো যত ভ্যারাইটি এখানে আছে মোটামুটি এইসব যেসব দেখছি রেডি, এসব চারা সব স্টকে সবসময় থাকে।
সব চারা এখানে আছে, আপনাদের দেখতে পাবেন। এক একটা লটে পাঁচ লাখ দশ লাখ করে সাজানো আছে।
ঠিক আছে বন্ধু। আচ্ছা, এটা এটা কি ভ্যারাইটি আছে? এটা এ এখনও ফুল নেই তাই তো?
মুনলাইট ইয়েলো, এর হলুদ ফুল হবে।
হলুদ ফুল হবে।
হুম,
দেখুন এই যেসবগুলো আইডি করা আছে, এসব আইডি এগুলো কি সব একটু দামি দামি ভ্যারাইটি নাকি এগুলো নর্মাল?
হ্যাঁ, এগুলো একটু দামি, এগুলো সব থাইল্যান্ড ভ্যারাইটিসের মধ্যে পড়ে।
হ্যাঁ
এখানে প্রায় আড়াইশোটার উপরে আইডি লাগানো আছে, তো এগুলো একটু কস্টলি পড়ে। এগুলো বেশি নয়, পঞ্চাশ টাকাতে স্টার্ট, দুশো তিনশো টাকার ভিতরে পাওয়া যায় এগুলো।
হুম হুম দুশো তিনশো টাকার ভিতরে। একটু আমাদের কিছু একটা একটা কেমন হাইটে কেমন দাম একটু ধারণা দিলে খুব ভালো হয়।
হুম, কিছু পঁচিশ টাকাতে আছে, কুড়ি টাকাতেও আছে।
তো
এইগুলো যেমন কেরালা পিঙ্কেরও প্রায় ছটা গ্রুপ আছে আমার কাছে, লাল আছে, অরেঞ্জ আছে, এগুলো সব নতুন ভ্যারাইটিস একদম,
এগুলো সব ছোট থেকেই পাওয়া যাবে।
সব ছোট পাওয়া যাবে।
ওকে ওকে। এই একটা সুন্দর কালার লাগছে, রুবি রেড।
হুম,
এই ভ্যারাইটিটার একটা ছোট চারা কেমন দাম আছে?
এই চারা ছোট চারা এখন এবছর আমরা ওই এক থেকে দেড়শো টাকার ভিতরে বেচছি।
হুম,
নেক্সট টাইমে আরও কম হয়ে যাবে। আর কেউ যদি বাল্ক কোয়ান্টিটি, কেউ যদি মানে বেশি নেয়, তাদের জন্য প্রাইসটা অলরেডি কম থাকে, যারা নিয়ে বিজনেস করছে।
চলুন আমরা যেখানে রেডি হচ্ছে সেগুলো এগুলো দেখি আমরা। প্রতিটা ভ্যারাইটি একটা একটা দেখানো তো সম্ভব না, তবে আপনাদের যেগুলো লাগবে, যে ভ্যারাইটি আপনাদের চাই, সেসব ভ্যারাইটি এই Diluar nursery তে আপনারা পেয়ে যাবেন। দেখুন অসংখ্য স্টক, এগুলো সব রেডি হচ্ছে নাকি?
সব এগুলো ওদিকে রেডি হচ্ছে, এগুলো সাপ্লাই হচ্ছে, এগুলো সব সাপ্লাই যেগুলো।
এগুলো ছোটো চারাই সাপ্লাই হয়ে যাচ্ছে নাকি এগুলো?
হুম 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 এগুলো সব ছোটোই ছাড়া সাপ্লাই হবে এগুলো
দেখুন বন্ধুরা প্রচুর ভ্যারাইটি আর অসংখ্য স্টক, সব চারা এখানে রেডি হচ্ছে। আর এখানে এখানে যে সাইজগুলো এগুলো সব বিক্রি নাকি?
সব টোটাল যা আছে সব বিক্রি, যে বড় নেবে বড় নেবে, যে ছোট নেবে ছোট নেবে।
এখানে একটা দেখছি এক একটা গাছে মাল্টি গ্রাফটিং করা আছে নাকি এগুলো?
হুম হুম ও সব তিনটে চারটে করে ছটা পর্যন্ত গ্যাপ থাকে ছোট এক একটা।
সব মাল্টি গ্রাফটিং এগুলো? এই যে কেউ যদি এরকম মাল্টি গ্রাফটিং চারা নেয় একটা, কেমন দাম আছে?
ওই দুশো থেকে তিনশো টাকার ভিতরে ভালো গাছ পাবে, ডব ভ্যারাইটি একদম দুশো থেকে তিনশোর ভিতরে পাবে।
দুশো তিনশো টাকার ভিতরে তাই তো? কালার তো এক একটা দেখুন বন্ধুরা, তিনটে চারটে পাঁচটা এমন কালার আছে সব। দেখুন প্রচুর স্টক, অসংখ্য স্টক নিয়ে Diluar nursery. দেখুন বন্ধুরা চারিদিকে শুধু আমি ক্যামেরা ঘোরাচ্ছি দেখুন।
কত সুন্দর লাগছে দেখুন, দুই দিকে একদম ফুল। আর সত্যি কথা বলতে বোগেনভিলিয়ার কালেকশান অনেকেরই পছন্দ, আর অনেকেই এর ফ্যান। এর কালার সুন্দর সুন্দর কালার, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের গাছ আপনারা পাবেন। টপ সেটিং আর ছোট ছোট পিপি ক্যারি ব্যাগেও পেয়ে যাবেন। একদম ছোট থেকে বিভিন্ন সাইজের আর বিভিন্ন মাল্টি ভ্যারাইটি আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন আমাদের বন্ধুদের একটু কয়েকটা গাছ দেখাও, কেমন দাম। এই যেমন এই ভ্যারাইটিটা, এটা
এইটা যে থিমা সাত ইঞ্চি প্যাকেটে আছে, এগুলো তোমার পঞ্চাশ টাকা দাম পড়বে, হোলসেল রিটেল আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা। এগুলো মানে কেউ যদি নিতে আসে খুচরো একটা থেকে দুটো, এই পঞ্চাশ টাকা দেওয়া যাবে।
হ্যাঁ, ওগুলো পঞ্চাশ।
ঠিক আছে, ঠিক আছে। একটু আর একটু কয়েকটা ভ্যারাইটি আমরা দেখাবো।
এখানে আছে, এখানে ধরো এই চার ইঞ্চি প্যাকেটে আছে,
এটা কি ভ্যারাইটি নামটা বলো?
এটা আছে মাহারা, মাহারা ভ্যারাইটি, এগুলো তোমার তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরম দাম আছে।
মাহারা। এগুলো কেমন দাম? তিরিশ টাকা। আর এগুলো সব মাল্টি ব্রাঞ্চ আছে তাই তো?
মাল্টি গ্রাফটিং, এগুলো কালার বা হোলসেল রেট একটা থাকে, হোলসেল রেট দুশো টাকা দাম আছে, আর খুচরো রেট আছে তিনশো টাকা দাম আছে।
হুম, তিনশো টাকা। এই এই কটা করে কালার এখানে থাকবে?
পাঁচটা ছটা সাতটা অবধি কালার থাকে।
পাঁচটা, ছটা, সাতটা, তাই তো?
হুম,
আচ্ছা, একটু আসুন, এই ভ্যারাইটিটা কি বলুন? এটা
এটা আছে ডক্টর রাও আছে।
ডক্টর রাও।
হুম, এগুলো তোমার পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা, হোলসেল রিটেল আলাদা দাম আছে সব।
এই ভ্যারাইটি গাছগুলো কেমন দাম আছে? আচ্ছা, এটা কি ভ্যারাইটি আছে?
এইটা আছে এসি বাগ, এগুলো ওই ছয় ইঞ্চি প্যাকেটে একই দাম, পঞ্চাশ টাকা দাম আছে।
এস পঞ্চাশ টাকা। মানে তোমাদের যত রকম ভ্যারাইটি আছে, মানে ছোট চারা থেকে সব প্রায় পঞ্চাশ টাকার কাছাকাছি স্টার্ট, তাই তো?
সব কুড়ি টাকা থেকে হোলসেল প্রায় ছোটো প্যাকেট।
হোলসেল প্রাইস আছে। আর একটু একটু যেমন এই যেমন টপ সেটিং আছে, এইসব মানে টপ সেটিংগুলো কেমন দাম আছে?
টপ সেটিংগুলো এগুলো তোমার একশো কুড়ি টাকা বা একশো তিরিশ টাকা এরম দাম আছে সব।
এই যেমন ডক্টর রাও, এই এই ভ্যারাইটিটা এই টপ সেটিং করা আছে, সব দেখছি খুব ঝাড় ঝাড় সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একশো তিরিশ কুড়ি এরম যেরম যা কোয়ালিটি থাকবে মোটা হিসেবে একটা দাম হয় আলাদা আলাদা।
এই ভ্যারাইটিগুলো কেমন দাম পড়বে? ওকে ওকে। আমাদের বন্ধুরা যদি এই ধরনের হ্যাঁ একটু বুশি গাছ আর পুরো বড় বড় রেডি গাছ এরকম ফুল সমেত চাই, কেমন দাম
রেডি গাছ ফুল সমত গাছগুলো দাম আছে তোমার হাজার দেড়েক টাকা দিয়ে স্টার্টিং আছে। এবার যেরম কোয়ালিটি হবে বা মোটা হিসেবে দাম আছে।
মোটামুটি? এই কি কি ভ্যারাইটি এখানে কয়েকটা নাম বলুন।
এইটা আছে হাওয়াইন হোয়াইট আছে, এটা স্নো হোয়াইট আছে, এটা জাকিরানা আছে, এইটা আছে তোমার পিঙ্ক বিউটি বলে অনেকে, মিনি ফরমোজা বলে।
হাওয়াই প্রচুর ভ্যারাইটি, চারশো প্লাস।
চারশো প্লাস সাড়ে চারশো ভ্যারাইটিস আছে। এটা যেমন আছে তোমার অ্যাপেল রেড, এগুলো ছোটো চালা সবসময় অ্যাভেলেবেল থাকে, রেয়ার ভ্যারাইটিস, রেয়ার ভ্যারাইটিস।
এগুলো রেয়ার ভ্যারাইটি। এগুলো দামগুলো কেমন ছোটো চারা?
ছোটো চারাগুলো তোমার পাঁচশো তিনশো আড়াইশো তিনশো এরম দাম থাকে।
এই এই ধরনের একটা বড় গাছ এটা।
বড় গাছ এগুলো ছোটো কাটিংয়ের দামগুলো এরম থাকবে।
ওকে ওকে, আচ্ছা।
এইটা আছে স্নো হোয়াইট, এর ছোটো চারা তোমার এক থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন কাটিং।
হুম,
এইটা আছে কায়াটা ইন্ডিয়া, এইটা আছে তোমার পার্পেল মিক্স, সব এরম ছোটো কাটিং পেয়ে যাবেন।
এ ছোটো কাটিং কেমন দাম এগুলো?
ছোটো কাটিং তো আমাদের থাইল্যান্ড ভ্যারাইটি পঁচিশ থেকে স্টার্টিং আছে, পঁচিশ পঁচিশ পঞ্চাশ এরম দাম আছে।
স্টার্টিং। একটু রেয়ার কালেকশানের ছোটো চারা
হ্যাঁ, রেয়ার ক্যারেক্টার ভালো কোয়ালিটি নিতে গেলে একশো টাকা দিয়ে স্টার্টিং।
একশো টাকা স্টার্টিং।
হুম,
একটু কয়েকটা ভ্যারাইটি আরও দেখাও আমাদের। সুইট হার্ট আমরা এর আগে দেখেছি, ওটা দেখো।
এটা যেমন এইটা আছে তোমার Thai orange big petal, high bloomer, ফুল হয় প্রচুর।
আর আর কি আছে এখানে?
এইটা আছে রেয়ার ভ্যারাইটিস, এইটা তোমার মুনলাইট ইয়েলো।
মুনলাইট ইয়েলো, খুব সুন্দর লাগছে পাতাটাও।
হুম, এইটা আছে তোমার Thai empire silver lips, Thai delight বলে একে, পাতাটা সিলভার।
আচ্ছা, একটু নামটা দেখিয়ে দিই। এইসব এইসব চারাও সব মোটামুটি ছোটো চারা স্টার্ট।
ছোটো চারা একশো টাকা থেকে দুশো তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে সব। আর হোলসেল প্রাইস অনেকটাই কম থাকে। এটা যেমন ক্রিস্টিনা তোমার এমনি এগুলো তোমার একশো টাকা দাম আছে, এমনি রিটেলে এটা তোমার আরও কমে যাবে, দেড়শো একশো টাকার মধ্যে পাওয়া যাবে।
ওকে,
এটা আছে তোমার থিমা রেড রেয়ার ভ্যারাইটিস, এটা থিমা পিচ।
এগুলো সব রেয়ার তাই তো?
হ্যাঁ, এটা আছে chilli chilli yellow.
Chilli yellow,
হুম, এটা আছে তোমার রেড ট্যাং লং, এটা চাইনিজ স্লিপিং বিউটি।
প্রচুর ভ্যারাইটি।
এইটা তোমার আছে
মিজেক কি ম্যাজিক লাভ,
ম্যাজিক লাভ। আর এইটা আছে তোমার বিদাদারি, এটা আছে পপুলার ভ্যারাইটি সিলৌট, এইটা তোমার পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যে পাওয়া যাবে।
একটু দাম কমের মধ্যে তাই তো?
হুম,
এই ভ্যারাইটিটা, এই যে রুবি রেড, এই ভ্যারাইটিটা কেমন দামের মধ্যে পাবো?
এটা এই এই ভ্যারাইটিসটা এবছর আমরা পিপিতে সেল করছি দুশো টাকা। যে আর আগের বছরে যখন সাইজ সে তোমার পিপি প্যাকেটে থাকবে, ফুলওয়ালা গাছ থাকবে সব।
দুশো টাকা। সে সাইজ কেমন হতে পারে? হুম, ফুলওয়ালা। ওকে। আর এটাও কি সেম ওই ওই ধরনের ভ্যারাইটি? এইগুলো
এটা চকলেট আছে, এইটা রুবি রেডি আছে, এটা তোমার মোনালিসা রেড, এগুলো তোমার পঞ্চাশ টাকায় থাই ভ্যারাইটি চলে আসবে।
চলে আসবে।
এটা আছে তোমার সিলৌট হোয়াইট, এই সিলৌট বলে অনেকে,
এগুলো সব মাল্টি ব্রাঞ্চ আছে।
মাল এগুলো মাল্টিতে করা আছে।
আর অসংখ্য স্টক মোটামুটি দেখছি তো প্রচুর, যেমন ভ্যারাইটি।
ভ্যারাইটিস
আর আপনাদের বেশি কি পাইকারি সেল হয় তাই তো?
পাইকারি সেল হয় বেশি।
যা খুচরো কাস্টমার যারা আসে তাদেরকেও সব দেওয়া।
হ্যাঁ, সবাইকে ছাদ বাগানিদের জন্য welcome, এবং সবাইকে আমরা সাজেশন করি কোন গাছটা ভালো ফুল হয় এবং কমের বাজেটের মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করি।
হুম, মোটামুটি একটু একটা প্রশ্ন করি আমাদের বন্ধুদের উদ্দেশ্য। অনেকে বোগেনভিলিয়া প্রথম চান্সে ছোট চারা বা একটা মিডিয়াম সাইজ চারা
না না, লোক এটা নিয়ে যেয়ে বড় টবে দিলে গাছটা একটু ডেভেলপ হতে বা ফুলটা আসতে টাইম লেগে যায়, ওইটা নিয়ে যেয়ে ছোটো টবে দেওয়ার চেষ্টা করবেন।
টাইম লেগে যাবে,
আর আমরা যতটা পার দোআঁশ মাটিতে, মানে ধানের তুষ একটু যেসব মাটিতে বগনবিলিয়া ভালো হয়, মানে জল যেতে কম ধরে, সেই মাটিতে বসালে গাছটা ভালো হবে।
কেমন মাটিতে বসালে ভালো হয়? আর এতে ফাঙ্গিসাইড বা কি কিচ্ছু লাগে না মানে?
মা এটা কিছু লাগে না,
আর আর জলের পরিমাণ বা একটু সামান্য
জলের পরিমাণটা খুবই কম লাগে, সামান্য বলা চলে না, জল লাগে কিন্তু জলটা দেখে গাছে দিতে হয়,
দেখে দিতে হবে তাই তো? যখন ফুল থাকে তখন একটু বেশি বেশি জলটা থাকে।
বেশি লাগে।
Thank you.
এইভাবে আমার লোডিং পয়েন্ট এটা। তা এখানে মোটামুটি পঞ্চাশ হাজার করে গাছ আমি তুলে যে কোনো ভ্যারাইটিস এক হাজার দু হাজার করে লোড করে পুনা, দিল্লি যেখানে যা যাওয়ার প্রয়োজন আমরা পাঠিয়ে দিই।
এখানে রেডি করা হয়েছে, এখান থেকে গাড়ি গাড়ি লোড হবে।
এগুলো স্টক করা, এখান থেকে গাড়ি লোড হবে কাল। হ্যাঁ, লোডিং পয়েন্ট এগুলো।
আচ্ছা, এখানে যেসবগুলো হচ্ছে এগুলো সব বাইরে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব একশো করে পিস বক্স করে এগুলো বাইরে সাপ্লাই। এক একটা ভ্যারাইটিস একশো করে এক একটা বক্সে প্যাকিং।
একটা জিনিস দেখছি প্রচুর বড় বড় এগুলো গাছ, এগুলো সব বড় বড় টপ সেটিং করা আছে, এগুলো কি কারণে এগুলো
হুম, এইগুলো সব মাল্টি কালার করা হবে, এক একটা গাছে আটটা দশটা কালার ফুটলে বিক্রি হবে। এই যে এরকম রেডি করে দেওয়া হবে।
এইভাবে রেডি হবে নাকি?
হ্যাঁ, এটা আর দু তিন মাস লাগবে, পুরো ফুল ভর্তি হয়ে যাবে। এরকম রেডি করে সাপ্লাই করা হবে।
এগুলো বাগান সাজানোর জন্য এই যে সব গাছগুলো রেডি হয়েছে ছোট ছোট সাইজ
এইগুলো আমাদের হোলসেল প্রাইস হচ্ছে, কেউ যদি একশো পিসের উপরে নেয়, যে একশো পিস এক একটা কোয়ান্টিটি নেয়, বারো টাকা রেট আছে আমাদের এই মালগুলো।
বারো টাকা, এই যে কোনো কালার হতে পারে।
হ্যাঁ, যে কোনো কালার হতে পারে। এর মধ্যে আপনার ধরুন কুড়িটা ভ্যারাইটিস আছে, বারো টাকায় আপনারা রেটে পাবেন।
হুম, দেখুন বন্ধুরা অসংখ্য স্টক, আর বারো টাকা থেকে স্টার্ট পাইকারি এটা দাম বললো। আর এই সব ধরনের খুচরো যে রেডি ছাড়া একটু ফুল টুল আছে
এইগুলো ফুল টুল দেখে যে এক পিস দু পিস যে এখান থেকে ইচ্ছা বেছে নিয়ে নিতে পারে, তার জন্য কুড়ি টাকা রেট আছে।
কুড়ি টাকা। আর দেখুন বন্ধুরা কত বড় বড় সাইজ বোগেনভেলিয়া গাছ, এগুলো রেডি করা হচ্ছে। এগুলো সব ফুল ফুটিয়ে বিভিন্ন কালার এতে দেওয়া হবে। এই যে রেডি করা হচ্ছে দেখা যাচ্ছে, এই যে বিভিন্ন মাল্টি ব্রাঞ্চ হবে, এখানে বিভিন্ন ভ্যারাইটি দেওয়া হবে। এখানে সব একই রকম সাইজ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে যদি নিতে চাই মোটামুটি কুড়ি হাজার টাকার কাছাকাছি পড়বে এক একটা গাছ।
একটু আগে আসি আমরা। এগুলো সিঙ্গেল নাকি সব বিভিন্ন কালারের?
এগুলো এও আছে, মাল্টি কালারও আছে, সিঙ্গেলও পাবেন। এরম রেডি গাছ নিলে কুড়ি হাজার টাকার কাছাকাছি দাম পড়বে এরকম ফুল সহ।
বড় বড় গাড়ি নিয়ে আসতে হবে নাকি?
হ্যাঁ,
আর একটা জিনিস দেখছি এখানে টপ সেটিং যেগুলো আছে
এগুলো মাল্টি কালার আছে, ছটা করে কালার আছে, এগুলো ওই সাড়ে তিন থেকে চারশো টাকা করে দাম পড়বে।
সাড়ে তিনশো চারশো, তাই তো?
হুম,
সব মাল্টি কালার, বিভিন্ন কালারে দেখুন। এগুলো খুচরো দাম বললেন, এগুলো খুচরোই পাওয়া যাবে তো? এগুলো
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সিঙ্গেল পাওয়া যাবে।
সব ডবল ডবল কালার, বিভিন্ন তিনটে চারটে এরম আছে, কখনো পাঁচটাও আছে। দেখুন বিভিন্ন সাইজের। ওদিকে আমরা দেখছি যে বড় বড় সাইজ, ওই বড় বড় গাছগুলো কেমন দাম আছে ওগুলো?
ওগুলো এই আট হাজার দশ হাজার, আট হাজার দশ হাজার টাকার মধ্যে।
আট হাজার দশ হাজার। বন্ধুরা একটু দেখায় আমি,
ওগুলো মোটা হিসেবে আছে।
অনেক মোটা মোটা আর বনসাই মতন গাছ, সব আট হাজার দশ হাজার টাকা করে দাম। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, প্রচুর স্টক। আপনার এই nursery তে মুচিসা একদম কাছেই দেখলাম। কিভাবে আসবে কলকাতার দিক থেকে কোনো বন্ধুরা যদি আসতে চায়?
ধর্মতলা থেকে বাস আছে, সেভেন্টি ফাইভ নাম্বার মুচিসাই আসতে হবে।
হুম হুম
মুচিসাই এলে ওখানে দিলাম, ওখানে মুচিসাতেই nursery.
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দিন।
Nine eight three zero five three two double one four double one four.
হুম, Okay, WhatsApp আছে নাম্বারে, তাই তো?
হ্যাঁ, এবারে বোর্ডেতে আমার চারটে নাম্বার আছে, আমার ছেলের নাম্বার আছে, বোর্ডটা আপনার এতে দেওয়া থাকবে।
ঠিক আছে, ওকে ওকে। Diluar nursery বোর্ডটা আমরা দেখিয়ে দিচ্ছি, Diluar nursery বোর্ডটা আমরা দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার দেখা এখন পর্যন্ত বোগেনভিলিয়ার একদম সেরা একটা nursery আর সব থেকে বড় একটা nursery. আমার তো খুব ভালো লাগলো, আর আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার আমি প্রেরণা পাই। যাই হোক, আপনারা এই মুচিসার দেলোয়ার nursery তে একবার আসতে পারেন, সত্যি খুব অসাধারণ একটা nursery আর প্রচুর স্টক। সত্যি কথা বলতে প্রতিটা ভ্যারাইটি তো এইভাবে দেখানো সম্ভব না একটা ভিডিওতে, যাক এসে আপনারা দেখে অবাক হয়ে যাবেন, এত কালেকশান। যাই হোক, যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের nursery ভিজিট ভিডিও এবং মুচিসার আরও বিভিন্ন nursery ভিডিও আমি পরবর্তীতে আমার চ্যানেলে দিতে থাকবো, সেই জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওয়। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। Tata, bye bye.